শুভ সকাল বন্ধুরা। দেখুন আজ আমি চলে এসেছি ছাদে, ঠাকুরকে পুজো দিতে কিছু ফুল তুলে নিচ্ছি। তো সকালটা আমি ঠাকুর ঘর থেকেই শুরু করছি। আর দেখুন গাছে কত বড় একটা জবা ফুল ফুটে আছে। যাই হোক চলুন, আজ মঙ্গলবার, ঘরটাও পাতবো, ফুলটা ঠাকুরের চরণেও দেওয়া হয়ে যাবে, তাই আমি ফুলটা ছিঁড়ে নিচ্ছি। আর এখান থেকে কয়েকটা গাঁদা ফুল নিয়ে নেব পুজো দেওয়ার জন্য, সেটাও আমি তুলে নিচ্ছি। সব ফুল তো তোলা যাবে না বন্ধুরা, কয়েকটা বেছে বেছে তুলতে হবে। সব ফুল তুলে নিলে গাছটা কিন্তু পুরো ফাঁকা হয়ে যাবে। ওই জন্য যেগুলো আগে আগে ফুটেছিল সেইখান থেকে দু একটা ফুল তুলে নিলাম। আর এখান থেকে আমি একটা বুগেনবুলিয়া ফুল তুলে নিলাম। আমি কিন্তু ঠাকুর ঘর মুছে নিয়েছি, মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ঠাকুরদেরকেও স্নান করিয়ে নিয়েছি। বাসনও মাজা হয়ে গেছে। এরপর আমি ঠাকুরের চরণে ফুলগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেখুন আমি এখানে ঠাকুরের ঘরটা পাতবো, তার জন্য আমি এখানে আগে ধান দিয়ে আর একটু ফুলের কুচি দিয়ে গুছিয়ে নিলাম। তারপর ধুব্বগুলো একটু বেছে নেব। এখন কিন্তু বন্ধুরা ধুব্ব আর বেলপাতা পাওয়া যাচ্ছে না, এই সময়টায় একটু কম পাওয়া যায় ধুব্ব আর বেলপাতা। তো যাই হোক, আজ আমি আর পাঁচটা দিতে পারলাম না, তিনটে দিয়েই দেব। তিনটে দিয়ে ঘরটা পেতে নেব। ধুব্বটা আমি দিয়ে দিয়েছি। তারপর দেখুন ঘটে আলপনা এঁকে নিলাম, আমের পল্লবেও সিঁদুরটা দিয়ে নিলাম। এরপর আমি ঘটে জলটা ঢেলে নেব। দেখুন এখানে আমি আতপ চাল নিয়ে নিয়েছি, সেটা ঘটে দিয়ে দিচ্ছি। এরপর একটা গোটা সুপারি দিয়ে দিলাম। আর আজকে আর কাঁচা টাকা জোগাড় করতে পারিনি, ওই জন্য আর দিতে পারলাম না। তারপর আমি জবা ফুলটাকে সুন্দর করে বসিয়ে দিলাম ঘটের উপর।
এরপর ফুল দিয়ে সাজিয়ে নেব। ফুল আর বেলপাতা দিয়ে সাজিয়ে নেব ঘরটা। এবার আমি ঘরটা পেতে নেব। ঘরটা কিন্তু আমার পেতে নেওয়া হয়ে গেছে। আর আমি শিব ঠাকুরকেও কিন্তু চান করিয়ে নিয়েছি। ঠাকুরের গ্লাসে জল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো মিষ্টি, তারপর তুলসী পাতা। পুজোটা কিন্তু আমার প্রায় দিয়ে নেওয়া হয়ে গেল। এরপর আমি শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। আজকের পুজো দেওয়াটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।
পুজোটা দিয়ে নেওয়া হয়ে গেছে। চলুন এরপর আমি রান্না করতে চলে এসেছি। দেখুন, আমি একটা কড়াইতে প্রথমে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হতে দিয়েছি। আর ডালের মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ডালটাকে আমি একটু সেদ্ধ করে নেব। আজ ডালটা বেশি সিদ্ধ করব না, হালকা সেদ্ধ করব। আজ বানাবো ডাল ভর্তা। ডাল ভর্তার রেসিপিটা আপনাদের সাথে তাই শেয়ার করব। সেই জন্য আজ মুসুরির ডাল এখানে সেদ্ধ করতে বসিয়েছি। ডালটাকে আমি বেশি সেদ্ধ করব না, আধা সেদ্ধ করব। আর এখানে দেখুন আমি বেগুন কেটে নিয়েছি, বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো কেটে নেওয়ার পর বেগুনে আমি লবণ, হলুদ, চিনি আর একটু দিয়ে দিলাম বেসন। সমস্ত কিছু দিয়ে বেগুনটাকে আমি মাখিয়ে নেব। তারপর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। আর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তার জন্য আমি এখানে কটা শুকনো লঙ্কা ভেজে নেব, ভেজে তুলে রাখবো। আর দেখুন এপাশের কড়াইতে আমি বেগুন ভাজা বসিয়েছিলাম, তাই একটু উল্টে দিলাম। শুকনো লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে একটা টমেটো কেটে ঠিক এভাবে দিয়ে আস্তে আস্তে করে টমেটোটাকে সেদ্ধ করে নেব। তারপর অন্যদিকে তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু রসুন। রসুনটাকে আমি ভেজে নেব। রসুনটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব।
রসুনটা কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এক সাইডে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। রসুনগুলো যেহেতু ভাজা হয়ে গেছে তাই আমি রসুনগুলো তুলে নিলাম। এরপর পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমি ডালটা ভর্তা বানাবো। সেই ভর্তার জন্য আমি এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, যেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে ভেজে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি রসুন ভাজা আর পেঁয়াজ ভাজা, টমেটোটাকেও ভেজে নিয়েছি, নিয়েছি ধনে পাতা, নিয়েছি সেদ্ধ ডাল। এবার আমি লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাগুলোকে লবণে আমি একটু ভালো করে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিলাম। তারপর দেখুন ডালটাকে আমি সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিলাম। এর যে কি স্বাদ বন্ধুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তাই আপনারাও বাড়িতে এভাবে। আজ ভিডিওটি এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।